রহমতুল্লাহি বারাকাতু। আপনাদেরকে এখন দেখাবো যে মাইয়েতের জানাজার নামাজ কীভাবে পড়াইতে হয়। এই যে আমাদের মাহাদি এখন দেখাবে কিভাবে জানাজার নামাজ পড়াইতে হয়। জানাজার নামাজের ফরজ কয়টি বলো দেখি? ফরজ কয়টি? দুইটি।
দুইটি।
জানাজার নামাজ ফরজ কয়টি?
দুইটি।
দুইটি। কি কি?
চার তাকবীর বলা, দাঁড়াইয়ে নামাজ আদায় করা।
হ্যাঁ, তার প্রথমে কি চারবার আল্লাহু আকবার বলা আর দাঁড়াইয়া নামাজ আদায় করা, এটা জানাজার নামাজের ফরজ।
আদায়। দোয়া।
ফরজ দুইটি। আচ্ছা, জানাজার নামাজের সুন্নত কয়টি?
দুইটি।
তিনটি।
তিনটি।
হ্যাঁ, কি কি তিনটি বলো দেখি?
তাকবীরের পরে সানা পড়া, দ্বিতীয় তাকবীর পরে দরুদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আর জানাজার নামাজের নিয়ত কি? নিয়ত জানাজা ফরজে কেফায়া, জানাজা ফরজে কেফায়া, চার তাকবীরের সহিত, চার তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি যে আল্লাহু আকবার, এটা জানাজা নামাজের নিয়ত। এখন জানাজা নামাজ, তারপরে কি? এখন জানাজা পড়ে দেখাবা। হ্যাঁ, প্রথম তাকবীর বলো, আল্লাহু আকবার বলো। প্রথম তাকবীরের পরে কি বলা? সানা, মানে সানার মধ্যে অজাল্লা সানা ওকে একটু বাড়তি। এ বলো, জোরে বলো।
তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
জানাজা নামাজের মধ্যে আপনার কিন্তু তাকবীর বলবা, কিন্তু হাত উঠানো যাবে না।
না।
হ্যাঁ, দুরূদ শরীফ বলো এবার।
اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وبارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
যাকারিনা
اللهم من أحييته على منا
মিন্না ফাহইহি
فأحيي على الإسلام ومن توفيته منا
ইসলাম ওয়ামান তাওয়াফাইতাহু ফাতাওয়াফাহু আলাল ঈমান।
على الإيمان. الله أكبر. اللهم إنا
আসসালামু আলাইকুম বলিয়া ডান দিকে ফিরাও, না সালাম ফিরাও।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এই তো এটা ছিল আমাদের জানাজার নামাজ কি পড়াইতে হয়, এটা মাদিকে প্রশিক্ষণ দিলাম। এভাবে দেখানোর চেষ্টা করলাম। ঠিক আছে মাদি, এভাবে নামাজ পড়াইতে হয়, ঠিক আছে নি? আচ্ছা, আল্লাহ হাফেজ।